বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চলে আসলাম ঈশ্বরদীতে একটি জিনিস ক্রয় করার জন্য। আমার ওসামার জন্য, আমার ছেলের জন্য একটি ব্লেন্ডার কিনতে হবে, চার্জার ব্লেন্ডার, মানে রিচার্জার যেগুলা।
তো এখন আমরা যাব
এটা আমি অনলাইনে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু আসলে ভালো মানের তেমন হয় নাই, যার কারণে অনলাইন থেকে অর্ডার করি নাই।
পোস্ট অফিস মোড়ে। পোস্ট অফিস আমরা আজকে আমরা ভিতরে যাবো ইনশাল্লাহ।
তো ফাইনালি চলে আসলাম আরআরপিতে। আরআরপিতে ঢুকলাম। এখন আমরা উপরে যাচ্ছি, যেখানে এই ধরনের জিনিসগুলো পাওয়া যায়। লিফটে উঠলাম, উপর দিকে চলছি। অনলাইনে অনেক খোঁজাখুঁজি করে পছন্দ হয়নি, যার কারণে ভাবলাম যে অফলাইনেই কয়েকটা দেখে একটা জিনিস নিব। তো আরআরপিতে আসলাম।
আমি যদি পাবো কোথায় পাবো না, কিন্তু খুব লোক হয়।
আসলে এ ধরনের পণ্য খুব বেশি পাওয়া যায় না। অনলাইনেও ঘাটাঘাটি করতে করতে অনেক চেষ্টার পরে
কি করে
চার্জার ব্লেন্ডার পেয়েছি, মানে জুসার যেগুলা, আসলে এগুলা ব্লেন্ডার তো না, আর কোয়ালিটি ফুল না খুব বেশি, যার কারণে সমস্যা।
তৃতীয় দোকান
তো সব কিছু মিলিয়ে দ্বিতীয় তলা থেকে এখন তৃতীয় তলায়।
তৃতীয় দোকান থেকে ঘুরে
এভাবে করে এদিকে আসলে সব মোবাইল ফোনের দোকানগুলি, এখানে সব শোরুম দেখছেন আপনারা মোবাইল ফোনের। তো এখান থেকে বের হয়ে আসলাম, এখানে পেলাম না রিচার্জেবল, এগুলা পাওয়া যাচ্ছে না, এই জন্য বের হয়ে চলে আসলাম আরআরপি থেকে। এখন যাব শহরের দিকে, শহরের দিকে কয়েকটি শোরুম দেখব, ওয়ালটন শোরুম, এরপরে অন্যান্য যে শোরুমগুলি আছে সেদিকে যাচ্ছি। এখান থেকে একটা অটোতে উঠে নিলাম। অনেকগুলি দোকান দেখেছি, কিন্তু আসলে না পাওয়ার কারণে একটু সমস্যা। এখানে চলে আসলাম, দেখি এখানে টিভি, ফ্রিজ, দেখুন ব্লেন্ডার, এসি, অনেক কিছু আছে এখানে। অনেক বড় একটি শোরুম, সম্ভবত পাওয়া যাবে আশা করি এখানে। তারপরেও দেখা যাক কি হয়। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি যে কোন সাইডে পাওয়া যেতে পারে। এখানে সব ব্লেন্ডার খুব ভালো মানের, দামি দামি এবং মোটামুটি সবই পছন্দের মধ্যেই। তো আসলে পাওয়া যাবে কি না সেটা জিজ্ঞেস করলাম, তো এখানেও হলো না। সব রিচার্জেবল এখানে নাই, চার্জ দিয়ে পরে ইউজ করবো এরকম নাই।
খাওয়া দাওয়া এখন আলহামদুলিল্লাহ।
তো আসলাম এখানে, আবার অটোতে উঠলাম অন্য একটি দোকানে এসে
এটা।
দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা।
আমরা এখন এটাই যাব, এখান থেকে দেখি জুসার পাওয়া যায় কিনা, এটা যাব।
তো এই যে এখানে চলে আসলাম এখন, এটাও অনেক বড় শোরুম। তো দেখি এখানে পাওয়া যায় কিনা বন্ধুরা।
এখান থেকে যদি জুসার পাই তাহলে তো পেলাম, না পাইলে তো শেষ।
চলুন, চার্জ দিয়ে পরে ব্যবহার করা যাবে এরকম আমি একটি খুঁজতেছি জুসার।
আর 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 পেতে দেখবো, আর আর
তো এই ধরনের এই কোয়ালিটির কোথাও পাচ্ছি না। এখানে ভেতরে ঢুকলাম, শুধু টিভি, ফ্রিজ,
থেকে
এখানেও অনেক বড় শোরুম, এসি সব কিছুই আছে, ওভেন রয়েছে, রয়েছে জুসার। কিন্তু এগুলি হচ্ছে সমস্যা, এগুলা সব চার্জ দিয়ে করা যাবে না, এগুলা ডাইরেক্ট কারেন্ট দিয়েই করতে হবে বিদ্যুৎ থাকলে। তো এখানে হলো না, এখান থেকে বের হয়ে আসলাম, আর একটি দোকানে চলে আসলাম। এখানে অবশেষে পেয়ে গেলাম, ঈশ্বরদী শহরের মধ্যে এসে একটি দোকানে পেয়ে গেলাম। তো এটি মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, কারণ চার্জ দিয়ে পরে করা যাবে এরকম যেহেতু পাওয়া যাচ্ছে না। তো একটা ঘরে এসে পেয়ে গেলাম, মোটামুটি ভালোই পছন্দ হয়েছে, দাম দর করলাম, নিয়ে নিলাম। বাসায় এসে দেখি এখন, বাসায় এসে একটু বের করতেছি যে আসলে কেমন হয়। তো প্রথমে ভাত দিয়ে ট্রাই করলাম, দেখছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা 1 ঘন্টা চার্জ দিলে আপনার প্রায় অনেকক্ষণ চলবে, বললো যে 5-7 বার চালানো যাবে। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।